হ্যালো, তো দেখো আমি আর রিয়া আজকে একটু বেরিয়ে গেছিলাম দরকারে। তো বাড়ি আসার পথে দেখো আমাদের খুব খিদে পাচ্ছিল আর ইচ্ছাও করছিল কিছু চাটপাড়া খাই, তাই জন্য দাঁড়িয়ে গেছিলাম ফাস্টফুডের দোকানে। ফাস্টফুডের দোকান থেকে দেখো আমরা কিছু খাবার দাবার নিয়ে নিয়েছি, আর দেখো খাবার দাবার কিনে বাড়ি চলে আসছি। তো দেখো বাড়ি এসে আমরা এখন খাবার দাবার সাজিয়ে নিয়েছি, এখন খাবো। আর আমরা নিয়েছিলাম দেখো চিকেন চাউমিন, আর এখানে নিয়েছিলাম হচ্ছে চিলি চিকেন, আর নিয়েছিলাম ফুচকা। তো এটাই আমরা খাবো, তো চলো খেয়ে নিই। ফুচকাটা খুবই টেস্টি বানিয়েছিল, আমাদের এখানে একটা দাদা আছে, ওই দাদাটা খুবই টেস্টি বানায় খাবার দাবার আর খুব হাইজিনিক ভাবে বানায়। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি করে খাওয়া যায়। দেখো আমি ফুচকার মধ্যে আলু ভরে জল নিয়ে পট করে মুখের মধ্যে ঢুকিয়ে নিলাম আর গপ করে খেয়ে নিলাম। হেব্বি সুন্দর টেস্টি হয়েছিল। তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। তো বেশি কথা না বলে আবার একটা ফুচকা তুলে নিলাম, তুলে আলু ভরে নিয়ে তার মধ্যে জল ভরে নিয়ে আমার বন্ধুর মুখে টপ করে দিয়ে দিলাম, আর ও গপ করে খেয়ে নিল। আর ও দেখো রিয়াকশন দিচ্ছে, খুবই টেস্টি বানিয়েছিল ফুচকাটা দাদাটা। তো দেখো আমরা তাড়াতাড়ি করে ফুচকাটা আগে খেয়েছি সব কিছু ফেলে দিয়ে, কারণ আমাদের সবার ফুচকা ফেভারিট, তোমাদেরও ফেভারিট আশা করি। যাই হোক, তো চলো এবার আমরা খাবো চাউমিন, চিকেন চাউমিন, আর তার সাথে আছে চিলি চিকেন।
সেই টেস্ট বন্ধুরা, কি বলবো।
তো চলো আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর তোমরা কি দেখছো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো চলো টাটা।
চলো আমি খেয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হবে। টাটা।